যে চলতেছে আমাদের খিরসাপাত, মানে হচ্ছে যে আমের রাজা। এই যে দেখেন কি অবস্থা, যে সবগুলো আম কি বলে পাড়ার পরে ঘাসে রাখা হয়েছে। আমরা এটাকে এখন একটা আম দেখেন চারশো গ্রাম ওজন, পড়ে গিয়ে ফেটে গেছে। এটা আপনাদেরকে কেটে আমি খাওয়ানো দেখাবো যে কি অবস্থা, কি পরিমাণ রস আমের মধ্যে। হুম, এই দেখেন পাড়তেছে খিরসাপাত।
চামড়া বন্ধ করে দিয়ে
হুম, এই যে এগুলো পারছি না, উপরেগুলো পারতেছি, নিচেরটা পরে পারবো, কারণ গাছে অনেকগুলো আম আছে। হ্যাঁ, খিরসাপাত যে আমের রাজা, এটা খেলেই বুঝবেন।
ছাড়।
হুম, আম ধরা হচ্ছে কেমনে দেখেন,
আপনি যারা যারা মারা করে যাওয়ার বাড়ি যা ছাড়।
এই যে দেখেন, এভাবে এভাবেই পাড়া হয়, হাত দিয়ে হাত দিয়ে পাড়া হচ্ছে,
এটা গল্প আছে, এই গল্পটা হয় না কি কয়।
ডগা সহ পাড়া হচ্ছে, কারণ দুধটা বের হলে আমের কালারটা খারাপ হয়ে যায়। কয়েকদিন যাবৎ খালি মাথার উপরে আম পড়তেছে, দেখেন কালার দেখেন।
দেখ।